ইসরায়েলকে শিক্ষা দিতে laser অস্ত্র নিয়ে এসেছে ইরান। গেল 4 অক্টোবর শুক্রবার দেশটির কয়েকটি স্থানে সন্ধান মিলে laser ডিরেক্টিভ এনার্জি ওয়েপন সিস্টেমের, যা নিমেষে এমনকি ধ্বংস করতে পারে লাখো ডলারের ড্রোনকে। অক্টোবরের প্রথম দিকে সিরিয়া ও ইরাক পেরিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল। 3 দিন পর জনসম্মুখে ভাষণ দেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রতিশ্রুতি দেন হামাস কিংবা হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে জয়লাভ করতে দিবে না ইরান। খামেনির সভাস্থল ও নামাজ পড়ার জায়গা থেকে দেখা যায় বেশ কয়েকটি ডিফেন্সি ডিভাইস। এর মধ্যে একটি ডিভাইসকে চীনের তৈরি laser কাউন্টার ড্রোন সিস্টেম হিসেবে চিহ্নিত করেছে বিশেষজ্ঞরা। সভাস্থলে স্থাপন করা laser ওয়েপনের ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল। বিশেষজ্ঞদের দাবি, বিশেষ এই কাউন্টার ড্রোন সিস্টেমটি চীনের তৈরি সেন নাম সেল, যা পরিচিত সাইলেন্ট হান্টার laser weapon নামে। 2022 সালে সর্বপ্রথম জুহাই এয়ার শোতে এই ওয়েপন প্রদর্শন করে শি জিনপিং সরকার। সাইলেন্ট হান্টার নামে এই laser সিস্টেমটি ভূমির কাছাকাছি উঠতে থাকা টার্গেট ধ্বংসে বিশেষভাবে পারদর্শী। এটি low altitude laser defence system last ক্যাটাগরির অন্তর্ভুক্ত। স্টারস্ট্রাক ও ডেক্সকার টেকনোলজি তৈরি করা হয়েছে সাইলেন্ট হান্টারকে। বিদ্যুতের মাধ্যমে laser তৈরি করে এই সিস্টেমটি, যার পাওয়ার আউটপুট রেঞ্জ 30 থেকে 100 কিলোওয়াট। সাইলেন্ট হান্টারের বিশেষ ফিচারের মধ্যে অন্যতম এর অপারেশনাল রেঞ্জ আলোকরশ্মির মাধ্যমে সর্বোচ্চ 4 কিলোমিটারের দূরের বস্তুকে ধ্বংস করতে সক্ষম। এই laser ওয়াইপার 800 মিটার দূরত্বে 10 মিলিমিটার মোটা স্টিলকেও ভেদ করতে পারে। শক্তিশালী এই laser তাই শত্রুর আর্ম টার্গেট সাইলেন্ট হান্টারের সামনে যেন মামুলি টার্গেট। 2021 সালে চীনের সঙ্গে 25 বছরব্যাপী কৌশলগত আলোচনা চুক্তি সই করে ইরান। মূলত তেহরানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর জন্য নেওয়া হয় এই উদ্যোগ। চুক্তির আওতায় খামেনি সরকারের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের প্রযুক্তি সরবরাহ করে শি জিনপিং। ধারণা করা হচ্ছে বেইজিং থেকে silent hunter laser defence system পাঠানো হচ্ছে তেহরানে। আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা UBA rocket ও মর্গানের মতো লো অল্টিটিউড থ্রেট মোকাবেলায় বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনী ভুগছে। laser ওয়েপেনের দিকে যুক্তরাষ্ট্র ডেভেলপ করছে। এই এনার্জি laser weapon system ইসরায়েলের কাছে রয়েছে আয়রন বিল, একই ধরনের অস্ত্র তৈরির চেষ্টা করছে জার্মানি। তাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাইলেন্ট হান্টার যুক্ত হওয়ায় বৈশ্বিক পরাশক্তির এক ধাপ এগিয়ে থাকবে ইরান।